এটা কি আছে?
এটা হচ্ছে গোল্ডেন মুসাম্বি। দেখো এটা একটু কালার, ফুল কালার হলে কিন্তু এটা সেই মিষ্টি হয়।
কিন্তু টক না।
না, টক কেটে যাচ্ছে। এ তো আর মোটামুটি আর এক মাস পর এটা পুরো কালার হবে এবং দারুণ হবে খেতে, দারুণ। আছে প্রায় দু হাজার করে ফল এসেছিল, কিন্তু ঝরছে, ওই যে সে ফুড প্লাইতে মারছে আর তাই ঝরে যাচ্ছে এগুলো।
বিকাশবাবুর নার্সারিতে আমরা ফার্স্ট পার্ট করেছিলাম, আর এই ভিডিওটি সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্ট দেখার আগে কিছু ইনফরমেশন আপনাদেরকে দিই। বিকাশবাবুর নার্সারির এই সেকেন্ড পার্টে আমরা নতুন নতুন জাত কমলার দেখিয়েছি। আশা করছি এই প্রতিবেদনটি খুব গুরুত্বপূর্ণ, কারণ যারা ফার্স্ট পার্ট দেখেছেন তারা সেকেন্ড পার্ট অবশ্যই দেখতে হবে, কারণ ফার্স্ট পার্টে আমরা সব কভার করতে পারিনি, সেকেন্ড পার্টে সেই সব কভার করেছি। আশা করছি এই কমলা লেবুর ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ বা আরও লেবু নিয়ে কথা হয়েছে এই ভিডিওতে। চলুন সেকেন্ড পার্ট বিস্তারিত জানি আমরা।
এটা হচ্ছে গোল্ডেন মুসাম্বি। দেখো এটা একটু কালার এসছে, আহ এখন ইসে দেওয়া রয়েছে তো, ফাঙ্গিসাইড দেওয়া রয়েছে, ওই জন্য একটু পলে পড়া আছে, এগুলো ধুয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে।
সাদাতে সাদাতে
হ্যাঁ, তো এটা তুমি এটা টেস্ট করবে নাকি?
এখানে একটা সুন্দর কালার হয়েছে, এই যে
বেশ বড় সাইজ কিন্তু এটা।
এর টেস্ট তো সেমই মনে হয় হবে।
হ্যাঁ, ওই যে খেয়ে, হ্যাঁ হ্যাঁ, ও দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি, আর কি বলবো।
এইদিকে এইদিকে প্রচুর লেবু রয়েছে।
হ্যাঁ, ওগুলো দার্জিলিং।
দার্জিলিং, দার্জিলিং সবগুলো দার্জিলিং,
হ্যাঁ, ওগুলো দার্জিলিং, ওই ওই পেছনের পার্ট দার্জিলিং।
দার্জিলিং। আর এগুলো এগুলো
হ্যাঁ, এটা ছাতকি, এটা আফ্রিকান, সামনেটা আফ্রিকান, হ্যাঁ এটা আফ্রিকান।
এটা আফ্রিকান। এটা তো এই গত বছর খেয়েছিলাম, পুরো একেবারে সেই আপনার নরম তুলতুলে মতন হয়ে গেছিল,
হ্যাঁ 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 হ্যাঁ, এই কোথায় পড়লো একটা মনে হয়। হুম, ওহো, ডাল ভেঙে পড়ে গেছে।
ছিঁড়ে ডাল ভেঙে পড়ে গেছে।
এটা কিন্তু কালার হলে আমার এখানে শ্রেষ্ঠ ভ্যারাইটি কমলার মধ্যে আফ্রিকান।
এটা কালারিং
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কালার আসলে মিষ্টি হবে। তবুও এটা পড়লো যখন, ভেঙে একটু দেখিয়ে দিই কি হয়েছে। তবু দেখেন ফাইন কালার এসে, ভেতরে কালার এসে গেছে সুন্দর, কিন্তু এটা পেকে পুরো ফাঁপা হয়ে যাবে আর দারুণ লাগবে।
ফাঁপা হয়ে যাবে,
না খোলো খাও, অ্যাসিড লাগলে তোমারই লাগবে, আমার, ওই জন্য দিয়ে দিলাম আর কি। মিষ্টি এখনো সে অর্থে মিষ্টি আসে না, এটা কম কমলার ফুল কালার হলে কিন্তু এটা সেই মিষ্টি হয়।
কিন্তু টক না, কিন্তু টক না।
না, টক কেটে যাচ্ছে। এ তো আর মোটামুটি আর এক মাস পর এটা পুরো কালার হবে এবং দারুণ হবে খেতে, দারুণ। এটা দেখুন, আর এক এক একটি গাছে প্রায় দু হাজার করে ফল এসেছিল, কিন্তু ঝরছে, ওই যে সে ফুট প্লাইতে মারছে আর তাই ঝরে যাচ্ছে এগুলো। চলো এখানে একটা ওই একটা দেখি সুস্থভাবে পড়েছে কিনা। সুস্থ তো নয়, অসুস্থ বটে। পড়া লেবুর ঠুকের খুব একটা ভালো হয় না, এই যে কালার খুব একটা ভালো না।
ভুটানি।
এটা হচ্ছে ভুটানি কমলা। আমরা বলেছিলাম <clears throat> যে ছাতুকি, আফ্রিকান, এরা কিন্তু যথেষ্ট মিষ্টি, কিন্তু আগে খাওয়া যায় ভুটানি। আর ভুটানির বেশ সুন্দর রেডি গাছ আছে এরকম গামলাতেই আমরা দেখাচ্ছি সেটা। আর এখন খাওয়া যায় কিনা সেটা প্রমাণ দেখো, তুমি একটা ছেড়ো, এটা এটা কিন্তু মিষ্টি বেশি এই এই পিরিয়ডে আর কি, এটা আগে খাওয়া যায়।
না দাদা, পেট ভরে গেছে লেবু খেতে।
আচ্ছা ঠিক আছে।
দাদা এগুলো আপনি বালতিতে বালতিতে বসিয়ে রেখেছেন, দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্লাস্টিকের বড় গামলা, বড় টব, এসবই করা হয়েছে। এগুলো ভ্যারাইটি রয়েছে, অনেকগুলো ভ্যারাইটি রয়েছে।
এগুলো অ্যাকচুয়ালি সেল পারপাস।
হ্যাঁ, সেল পারপাস, পুরো ধরেই নিয়ে চলে যাবে।
তো কি রেট থাকে এগুলো?
এখানে রেট দেখুন, একটা পাইকারি রেট থাকে, একটা খুচরো রেট থাকে। তো হ্যাঁ, ওই জন্যে গাছের সাইজ বুঝে।
আলাদা আলাদা রয়েছে। এখানে কি কি লেবু আছে এটা একটু দর্শকদের বলবেন।
এবার এখানে ইন্ডিয়ান মুসাম্বি আর গোল্ডেন মুসাম্বি ছিল, শেষ হয়ে গেছে, একটা দুটো গাছ আছে। আর রয়েছে আপনার নিউ সেলার কাটল গোল্ড, এগুলো হচ্ছে, আর ভিয়েতনাম। হ্যাঁ হ্যাঁ, ওই যে এই সাইড, এই সাইডে দেখো, এই সাইড দেখো।
ভিয়েতনাম, এগুলো ভিয়েতনাম।
হ্যাঁ, এগুলো দুবার ধরে, তিনবার ধরে।
এই যে বড় বড় লেবু দেখতে পাচ্ছি, প্রচুর বড়, একটা বাতাবি লেবু।
হ্যাঁ, এই দেখো না, এই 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 গাছগুলো তো ভেঙে যায়, একটা ফুলও আছে, এই দেখো ফুলও আছে, এখানে ফুল রয়েছে, এই পাশে আসতে হবে।
এখানে ফুল, এখানে এখানে হারভেস্ট করার মতো লেবু
হ্যাঁ, এটা আবার একটা সেকেন্ড টাইম ধরেছে।
সেকেন্ড টাইম।
হ্যাঁ, প্রচুর ধরেছে, প্রচুর।
দাদা এখানে হারভেস্ট করার মতো লেবু রয়েছে, এই মাথাতে ফুল রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
আবার সেকেন্ড এই যে লেবু,
হ্যাঁ, এটা পর্যায়ক্রমে ধরে যায় এই গাছে।
বলছি এই লেবুটা কেউ যদি শখে লাগায়, হ্যাঁ, মোটামুটি কতদিনের মধ্যে ফল চলে আসবে তাও?
হ্যাঁ হ্যাঁ, এটা তো সে কত বড় চারা লাগাচ্ছে তার উপর নির্ভর। যদি কিনা ধরুন এক বছরের রেডি গাছ নেয়, আর আর এক বছর উনি পুষলেই ফল পেয়ে যাবে। মানে এক বছরের চারা, এক বছর বয়সের, তা দু বছর লাগবে।
এটা কত বছরের চারা?
এটা এটা তো এক বছরের গাছ আমরা লাগিয়েছি, আর এক বছর এখানে, তা দু বছরে হয়ে গেছে।
দু বছর হয়ে গেছে।
হ্যাঁ,
মানে যদি কেউ এরকম টবে বা এরকম গামলায় লাগাতে চায়।
লাগাতেই পারে। হ্যাঁ হ্যাঁ,
দাদা এগুলো মাদার গাছ,
এই এই জমি এখানে এই এই এটা আর ওদিকে একটা পার্ট রয়েছে, সবই বিভিন্ন রকমের মাদার আছে। এখানেই আছে পঁয়ত্রিশ রকমের মাদার, আর আরও উপাশে আরও রয়েছে। তো যাই হোক, আমরা এখন যে লেবুটা দেখছেন আপনি, এটা হচ্ছে হানি market.
silver colour, golden colour,
<laughs> এটার এটা প্রকৃত কালার বোঝা যাবে খুব ঠান্ডা পড়লে, এবং স্বাদও তখন বোঝা যাবে। কারণ কমলা এখনই এত মিষ্টি হয় না, একমাত্র ভুটানি একটু আগে খাওয়া যায়, আর সব কমলাই কালার হবে তারপরে এর টেস্ট পাবেন। তো <clears throat> সেটা এ পাশে একটু দেখাবেন প্লিজ। এসব এই দেখুন, কিন্তু খুব ধরে, যত ফল আছে এখন তার আরও এতগুলো ফল, ওই দেখুন আমি তো একে পরিচর্যা করি না, ওই যে মাটিতে পড়ে রয়েছে কত দেখেছো, আরও তো ছেলেবেলে চুরি করে খায়, তো হয়তো খেতে পারে না এখনই, কিন্তু ছিঁড়ে তো নষ্ট করে।
এ তো বেশি একটা পরিচর্যা করেন না, মাদার গাছ।
এই দেখো এই গাছগুলো তো প্রচুর ফল রয়েছে। এটা একটা নতুন ভ্যারাইটি হানি মার্কট, এ দেখছো কত ফল রয়েছে এতে,
কালারটা আমার খুব ভালো লাগছে, এখন একটু সিলভার সিলভার কালার হয়ে গেছে,
কিন্তু ফলটার সাইজ একটা কিন্তু একটা একটা সুন্দর সাইজ কিন্তু দেখো।
সিলভার কালার টাইপের হয়ে গেছে।
হ্যাঁ, তো এটা কিন্তু কি হবে জানি না, মানে ঠান্ডা না পড়লে বোঝা যাবে না। ঠান্ডা তো এবছর লেট, হলুদ তো হবে।
না হলুদ হবে, কিন্তু তার আগে হলুদ হওয়ার আগে একটা সিলভার কালারের ভাব।
তবে আমি এক মাস আগে এ একটা একবার খেয়ে দেখেছিলাম, যা খেয়েছিলাম, এখন কালকে এসেছিলাম এখানে, তা দেখলাম একটু মিষ্টি হয়েছে। তার মানে ঠান্ডা পড়লে এবং কালার হলে এর সম্পূর্ণ স্বাদ বোঝা যাবে। আর এখান থেকে কি একটা একটা রোদ লেগেছে এমন একটা ফল, কেটে দেখি কি হয়।
উপরে
ফল গরম হয়ে গেছে, এই রস গরম হয়ে গেছে এর। এ তো সম্পূর্ণ রস, তো অন্যান্য কমলা থেকে বেশি রস এতে।
এ খোলা পাতলা।
খোলাও পাতলা, এখনই পাতলা না।
ঠিক আছে।
মিষ্টি দাদা, এর কম অরেঞ্জ তো ঠান্ডা না পড়লে বোঝা যাবে না, তবুও একটু এমনি করে চিপে মুখে দিয়ে দেখুন,
আমাকে দিচ্ছেন কেন? কাটেন
না, স্বাদ আছে,
এর কিন্তু স্বাদ আসবে, আমি বুঝে ফেলেছি, কারণ আমি এক মাস আগে খেয়েছি, কালকে খেয়েছি, আজকে আবার দেখছি।
স্বাদ আছে।
না, ভালো
এই মিষ্টি হবে কিন্তু,
হুম,
ভালো মিষ্টি।
ফাইন মিষ্টি হবে।
স্বাদ আছে।
হুম, এখনই টক নেই কিন্তু।
হুম।
এই কোনটা কি আছে?
এটা এ দুটো একই, এ দুটো একই, আবার এর মধ্যেই ওই আরেকটা আছে, ওটা এ দুটোর কালার হবে,
একই। হ্যাঁ, ওটার কালার হবে না।
ওটার কালার হবে না।
এটা কি মাটি গুনে না জাত আলাদা?
জাত আলাদা, জাত আলাদা, ওই দুটোর ওই টক মিষ্টির মধ্যেই পড়ে, জাত আলাদা।
জাত আলাদা।
এ দুটো গাছ এক, ওই গাছটা আলাদা। আর এইগুলো তো আমার গবেষণার ফসল।
এইটা আপনি বললেন, এই যে এই জাতটা, এটা আপনি
হ্যাঁ, এটা বল সুন্দরী এবং মিস ইন্ডিয়ার ক্রস।
বল সুন্দরী আর মিস ইন্ডিয়ার ক্রস।
হ্যাঁ, এই ফল কিন্তু ভালোই হয়েছে। এই বছর তো ফল খুব একটা দেখা যায় না অনেক জমিতে, অনেকে ধরেছে, আর সেই হিসেবে আমি দেখছি ভালো ধরেছে।
এই বছর কি একটু কম ফল?
এবার মিস ইন্ডিয়ার ফলন কম।
ফলন
হ্যাঁ, আর আবার এটা একটা ভ্যারাইটি, এইগুলো একটা ভ্যারাইটি বেরোবে, তো সেটা ধরেছে। এই যে এইগুলো কিন্তু না বল সুন্দরী না মিস ইন্ডিয়া, এইরকম একটা, এগুলো কিন্তু আমরা আজ এক বছর আগে, তার মানে দু বছর আগে থেকে এর পেছনে লেগেছি। এটার প্রকৃত রেজাল্ট পাওয়া যাবে সামনের বছর।
সামনে
এই গাছগুলো যখন একটু মোটা সোটা হবে, এর থেকে কলম করব, সামনের বছর যে রেজাল্ট সেটা পাক্কা রেজাল্ট হবে।
পাক্কা।
আর এটার এটার অলরেডি হয়ে গেছে, এর ফলন কেমন, খেতে কেমন সেটা বুঝে গেছি। তবে মনে হচ্ছে মিস ইন্ডিয়ার থেকে একটু দেরি হবে উঠতে, তো হোক না, যদি কালার থাকে তাহলে আবার টানবে। তো সেটা দেখার ভবিষ্যতে আবার আরেকটা ভিডিওতে বলা যাবে।
এই কমলা লেবুর ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আশা করছি আবারও পরবর্তী আরও নতুন নতুন এই কমলা চাষের ওপর বা এই কমলার প্রতিবেদন নিয়ে আসছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Aj agro YouTube চ্যানেলের সঙ্গে। আশা করছি আবার একটি নতুন প্রতিবেদন নিয়ে আসবো আপনাদের জন্য। এখান থেকে বিদায় নিচ্ছি, আবারও ফিরবো ছোট্ট একটি প্রতিবেদন নিয়ে।